ভারত সরকারের হ্যান্ডিক্রাফট ডেভেলপমেন্ট কমিশনের উদ্যোগে মালদায় শুরু হয়েছে ৩ দিনের হস্তশিল্প প্রশিক্ষণের কর্মশালা এবং সচেতনতামূলক প্রচারাভিযান। মালদা শহরের রামকিঙ্কর বালিকা বিদ্যাশ্রমে আয়োজিত এই কর্মশালায় টেক্সটাইল সংক্রান্ত হস্তশিল্প নির্মাণ ও সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে। প্রশিক্ষক হিসেবে ছিলেন জেলার নামী হস্তশিল্পীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অদিতি চট্টোপাধ্যায় বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রীদের হস্তশিল্পের নানান কাজ শেখার সুযোগ থাকছে এই কর্মশালায়।
ছাত্রীরা এবং
মানে সেন্ট্রাল গভর্নমেন্টের টেক্সটাইল ডেভেলপমেন্ট কমিশনার, সেখান থেকে তারা এসেছেন। গতকাল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও এসেছিলেন, তিনিই উদ্বোধন করেছেন। তাদের মূল কাজ হচ্ছে যে আপনি আমাদের স্কুলে যেটা হচ্ছে সেটা এই যে হ্যান্ডিক্রাফটস, বিশেষত টেক্সটাইল সংক্রান্ত যে হ্যান্ডিক্রাফটস, শুধু টেক্সটাইল না, এখানে অবশ্য বাঁশের কাজও শেখানো হচ্ছে, তো সেইটার কী করে আরও উন্নয়ন করা যায় এবং বাচ্চাদেরকে শেখানো সেই কাজগুলো, তাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা যে এই কাজের মাধ্যমেও তারা স্বাবলম্বী হতে পারে, সেটাই মূল। তো আমার বাচ্চারাও খুব আগ্রহী এবং তারা যারা এসেছেন তারা বেশ নামী শিল্পী, তারা শেখাচ্ছেন, বাচ্চারাও খুব আগ্রহের সঙ্গে শিখছে।